আইফোনের 15 আমরা সবসময় দেখেছি, আইফোন 15, 16 সিরিজ প্রত্যেকে আমরা 1.5 লাখ টাকার ফোন কিনে, 2 লাখ টাকার ফোন কিনে ভিডিও করে অভ্যস্ত। আর আজকে তানভীর ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সামনে আমি যে ফোনটা নিয়ে আসলাম, আর সেটা হলো Xiaomi 15 সিরিজের 15 Ultra। আর এই ফোনটি হলো 16 জিবি 512 জিবি, যেটা হলো প্রসেসর হলো স্ন্যাপড্রাগনের এলিট প্রসেসর, একদম হাই ক্লাস প্রসেসর। এ পর্যন্ত এই প্রসেসরের উপরে আর কোনো প্রসেসর এখন পর্যন্ত ফোনে Xiaomi দেয় নাই। আর এটা হলো 90 ওয়াটের হাইপার ওএস চার্জার যেটা, আর এটাতে আপনাকে চার্জ দেবে 80 ওয়াটের। আর Xiaomi এখন যে প্রিমিয়াম যে ওএসটা নিয়ে আসছে সেটা হলো Xiaomi Hyper OS। এটাতে Xiaomi প্রত্যেকটা ডিভাইস থেকে শুরু করে এবং ইভি সহ, মানে ইলেকট্রনিক্স ভেহিকেলও সেম একই প্রসেসর দিয়ে গাড়িটা চলবে। আর এই প্রসেসরটাই Xiaomi 15 Ultraতে ইউজ করা হয়েছে। আমরা যদি এলিট সিরিজের কোনো প্রোডাক্টের এলিট প্রসেসর ইউজ করতে চাই, সেই ক্ষেত্রে আপনাকে দারুণ একটা ফিল দিবে Xiaomi 15 Ultra। এই চমৎকার ফোনটি নেওয়ার জন্য অস্থির হয়ে আছে অনেক মানুষ। এখন প্রাইস হলো এটা 1,60,000 টাকা। এটা হলো গ্লোবাল ভেরিয়েন্টের 16 জিবি 512 জিবি। আর চাইনিজ ভেরিয়েন্টের ফোনটার দাম হলো মাত্র 1,30,000 টাকা। চাইনিজের মেইন প্রবলেমটা যেটা হয়, নোটিফিকেশনে কিছু কিছু ঝামেলা হয়, আপনার চোখের সামনে ফোনটা যদি না থাকে যে কেউ ফোন দিয়ে আপনাকে হয়তো কেউ খুঁজে পাবে না। তাই আমি আমাদের যে ক্রেতা তার জন্য আমি এই মানে একদম ইন্টারন্যাশনাল গ্লোবাল যে ভেরিয়েন্টটা, এটা হলো ইউকে ভেরিয়েন্ট, একদম অফিসিয়াল স্টোর থেকে প্রোডাক্টটা কেনা। আর এই প্রোডাক্টটা এখন আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাবো। এটা হয়তোবা এখন পর্যন্ত সরাসরি আনবক্সিং অনেকেই হয়তো দেখেন নাই। সো এখন আমি আপনাদের সাথে আমি এটার আনবক্সিং করছি এবং দেখাচ্ছি আপনাদেরকে কেমন লাগে। সুন্দর একটা ফোন, একদম দেখতেই পাচ্ছেন 100% ইনঅ্যাক্টিভ সিল প্যাকেট যে ভিডিওগুলো আপনারা দেখেন, আর সেই সিল প্যাকেটে এটা আসলে ওয়ারেন্টি পলিসি তো তানভীর ইন্টারন্যাশনাল দিবে, ডাজন্ট ম্যাটার। সো আপনার পছন্দের ডিভাইসটা নিতে অবশ্যই চলে আসবেন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে, বেসমেন্ট 2, শপ নাম্বার 122। আমি কথা ছলে চলে আমি কিন্তু অলরেডি 1,60,000 টাকার কলিজা কেটে দিচ্ছি। সো সবাই প্রিপারেশনটা দেখুন কিভাবে নেবেন। চমৎকার এই এলিট সিরিজের ফোনটি দেখতে দারুণ লাগবে আশা করি। প্রথমে আমি একটি বক্স পেয়ে যাই এবং সাথে ইউজার ম্যানুয়াল গাইড এবং চমৎকার একটা কভার ইউজ করা আছে, দারুণ। আর এই হলো মেইন ফোন। তো ফোনটাকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। অসাধারণ এই ফোনটি, আশা করি অনেক দারুণ একটা পারফরমেন্স এবং ফিল আপনাদের হাতে হয়তোবা দিবে। নাইস। এখন আমি এই ফোনটিকে অবশ্যই অন করব এবং ক্যামেরাটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আচ্ছা, এটাতে যে অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে সেটা হলো 90 ওয়াটের চার্জার এবং একটা ফাস্ট কেবল দেওয়া আছে। এই যে হাইপার ওএস, Xiaomi hyper OS on করা হয়ে গেছে। এখন আমি এটাকে ইউনাইটেড কিংডম খুব ফাস্ট আমি এটাকে হয়তোবা আপনাকে স্টার্ট করে দেখাচ্ছি ইনশাআল্লাহ।
ভালো আছে কাস্টমার।
আমাদের সম্মানিত
তুমি ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও।
আমাদের সম্মানিত কাস্টমার।
ও আচ্ছা, এটা তো পরে কাটমাট হইব। আমার খারাপ একটা সেকেন্ড, আমার একটু শিয়া দিতে না কি কইতে বা মাত্র। Tanvir International থেকে আজকে যে Xiaomi 15 Ultra ফোনটা নিচ্ছি, সাথে আমার ভাই ব্রাদারও আসছে। আমাদের বরাবর বিশ্বস্ততার জায়গা হচ্ছে Tanvir International. সে আমাদের ভাইয়ের মতো, তার দোকানে এসে আমরা সবসময় স্যাটিসফাই। এই যে Xiaomi যে 15 Ultra, এটা যদি আপনি নেওয়ার পর আপনার যদি বিবাহিত না হয়ে থাকেন, আপনার বিয়ে হয়ে যাবে নিশ্চিত। কারণ এটা যে ছবি আছে মেয়েরা পাগল হয়ে যাবে, এটা আপনি গ্যারান্টি হইতে পারেন। এই জন্য আমি ফোনটা নিচ্ছি, কারণ আমি অবিবাহিত। তো আপনারা এই আশায় এই ফোনটা হলো নিতে পারেন অ্যাটলিস্ট।
চমৎকার একটা ফোনের, বলছিলাম আপনাদেরকে একটু ক্যামেরাটা আমি দেখাবো, একটু ক্যামেরাটা এদিকে আনেন। আমি যদি এদিকে দেখাই পোর্ট্রেট মোডের ছবিটা যদি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন। আর যদি আমি ডাইরেক্ট ফটো লেন্সে চলে যাই তাহলে এটার দারুণ কিছু ক্যাপচারে আপনাকে সাহায্য করবে।
বন্ধু দোকানে লাগে দিছি, এটা বউ বালা কিছু করবো আর বিওয়াই
এই যে দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু ক্যাপচার আসবে।
1000।
যদি ছবি দেখেন দারুণ।
না, ভালো হয়, ইউটিউবে আছে।
তো এই ফোনটি যদি নিতে চান অবশ্যই Tanvir International পেজ এবং Tanvir International YouTube channel আর আমাদের ওয়েবসাইট তো থাকছেই আপনাদের সাথে। আর ঢাকার বাইরে থেকে আপনারা এই ফোনটা একদিনের মাধ্যমে অর্ডার করে আপনি পেয়ে যাবেন। তো চমৎকার এই ফোনটির জন্য অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের Tanvir International। আশা করি সবাই ভালো থাকবেন, আর এই স্যারের যে কথাটা সেটা মনে রাখবেন।